এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি বা ঘটনার সাথে এর কোনো রকম মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক এবং অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনের উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। রামনদীপ আর দিনময় খুব ভালো বন্ধু। ওদের বাড়ি প্রায় কাছাকাছি আর ওরা একই অফিসে কাজ করে। সাধারণত মার্চের শেষের দিকে ওদের কাজের চাপ থাকে প্রচুর। অ্যাকাউন্টের সব রকম হিসাবপত্র খুব সাবধানে দেখে শুনে রাখতে হয় ওদেরকে। একটু এদিক ওদিক হলেই শুধু বসের বকুনি জুটবে এই নয়, বরং চাকরিটাও খোয়া যেতে পারে। প্রতি বছর এমন চাপ আসে আর এটাই খুব স্বাভাবিক। তবে এবার যেন একটু মাত্রা অতিরিক্ত হয়ে গেছে কাজের চাপ। বেশ কয়েকদিন হলো প্রতিদিনের কাজকর্ম ব্যতীত আরও চার থেকে পাঁচ ঘন্টা অতিরিক্ত কার্যভার এসে পড়েছে তাদের কাঁধে। যদিও তারা খুব সুন্দরভাবে সব দায়িত্ব পালন করে এসেছে ও করছেও তাই। তাদের ওপর বসের অগাধ ভরসা। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে সব কাজকর্ম সঠিকভাবে পালন করে তারা আস্তে আস্তে মাসের শেষের দিকে এগিয়ে যেতে লাগলো। কাজের ফাঁকে সাদা বিষাক্ত ধোঁয়া তাদের মস্তিষ্কের গভীরে জড়তা ভাব কাটিয়ে ক্ষণিকের সুখ প্রদান করে অনিদ্রার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই সুখের সন্ধানে প্রায় প্রত্যেক কর্মী কাজের ফাঁকে নিজেকে খুঁজে পেত বাথরুমের অন্তর্মহলে। তারপর অভিনব রূপে নিজেদের মনকে এক অন্য মাত্রায় নিয়ে গিয়ে আবার নিজেরা কাজে লিপ্ত হতো। এমনভাবে চলতে চলতে একেবারে মাসের শেষ এসে উপস্থিত। একেবারে নিখুঁতভাবে সব দায়িত্ব পালন করেছে অফিসের সকল কর্মী। সব তথ্যকে সাজিয়ে গুছিয়ে অ্যাকাউন্টের হিসাবপত্র মিলিয়ে সফলভাবে শেষ হলো তাদের সপ্তাহখানেকের এই ব্যস্ত কর্মসূচি। ম্যানেজার মশাই যে খুব খুশি হয়েছেন সেটা জানা গেল মিটিং শেষে এই উইকেন্ডের পার্টির ঘোষণা থেকে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এই দিন চলে এলো। পার্টিতে কাউকে বেশিক্ষণ ধরে বসে থাকতে দেখা গেল না। দেখে মনে হচ্ছে সবাই যেন এই কাজের চাপে অতিষ্ঠ হয়ে উঠেছিল, তাই এই সুবর্ণ সুযোগ কেউ হাতছাড়া করতে চায় না। সাদা চকচকে গ্লাসগুলো তরল উগ্র পানীয় ছোঁয়া পেয়ে হয়ে উঠেছিল রঙিন, আর সেই তরল পানীয়র ওপর দিয়ে ঝাঁঝালো বুদবুদগুলো এমনিতেই সবার চোখে একরকম নেশা জাগিয়ে তুলছিল। এছাড়াও নাচ গান তো খুবই একটা সাধারণ ব্যাপার, যেটা ছাড়া মজার পরিমাণ সম্ভব নয়। এই সময় কেউ কিছু মনে করে না, যে যার মতো হাত পা নাড়িয়ে তালে তালে শরীর দোলাতে থাকে। রামনদীপ আর দিনময় যদিও এ ব্যাপারে বেশ সচেতন, কিন্তু কেন জানি না আজ ওরা নিজেদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারল না। একের পর এক গ্লাস খালি হতে থাকলো আর সেই তরল পানীয় তাদের তৃষ্ণা মিটিয়ে নিয়ে গেল তাদেরকে এক গভীর অনুভূতির দেশে। যদিও আজ মাত্রা অতিরিক্ত হয়ে গেছে, তবুও তাদেরকে বাড়ি ফিরতেই হবে। রামনদীপ এখনও স্বাভাবিক ছন্দ ধরে রাখতে সক্ষম হয়েছে, কিন্তু দিনময় নিজেকে সামলে রাখতে পারল না। তাই রামনদীপ ওকে ধরে গাড়িতে তুলে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
রাত বেশ গভীর, আর দুটো বাজতে মাত্র কয়েক মিনিট বাকি। অমাবস্যার রাত, তাই রাস্তার আশেপাশে অন্ধকারে ছেয়ে গেছে। আর সেই অন্ধকার চিরে আঁকা বাঁকা পথ অতিক্রম করে এগিয়ে চলেছে ওদের গাড়ি। হেডলাইটের তীব্র আলো প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত রাস্তাকে করে তুলেছে আলোময়। নিস্তব্ধতার ঘুম ভাঙিয়ে গাড়ি প্রচণ্ড গতিবেগে শব্দের কলতানে মুখর হয়ে হেলে দুলে এগিয়ে যাচ্ছে। মনে হচ্ছে যেন গাড়ি পেট্রোলের বদলে জ্বালানি রূপে সুরা পান করে চলেছে অবিরত। এমনইভাবে চলতে চলতে হেডলাইটের আলো পৌঁছে গেল রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এক মহিলার ওপর। মহিলা নাকি কোনো এক সুন্দরী অপ্সরা তা বলা খুব কঠিন। অজান্তেই যেন রামনদীপের পা ব্রেকের ওপর চাপ দিয়েই একরকম অবশ হয়ে গেল, আর গাড়ি সরাসরি সেই মহিলার সামনে এসে দাঁড়ালো। তার পরনে রয়েছে নীল রঙের বেনারসি শাড়ি, দুই হাত আর গলা জুড়ে রয়েছে ভারী ভারী সোনার গহনা, দুই কানে ঝুলছে বড় বড় ঝুমকো, মাথায় টিকলি কপালের ওপরের অংশের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। তবে কাজল কালো মায়াবী চোখ দুটো ভেসে যাচ্ছে কান্নায়। গোলাপি আভার ন্যায় গাল দুটো ভরে গেছে নোনা মাখা কাজলে। অশ্রু ঝরে পড়ার সাথে সাথেই গোলাপের পাপড়ির ন্যায় ঠোঁট দুটো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে কাঁদতে কেঁপে উঠছে। সেই তীক্ষ্ণ কান্নার আওয়াজ ভেসে এসে কানের পর্দা ভেদ করে সরাসরি পৌঁছে যাচ্ছে মনের গভীরে, আর মনকে করে তুলছে ভারাক্রান্ত। রামনদীপেরও দুই চোখ ছলছল করতে লাগলো। কেমন এক অজানা মায়াজালে আবদ্ধ হয়ে গাড়ি থেকে বের হয়ে এগিয়ে গেল সেই মহিলাটির দিকে। এরপর একদম কাছাকাছি গিয়েই বুঝতে পারলো যে এই মহিলাটি সদ্য বিবাহিত, কিংবা অদ্ভুতভাবে মনে হচ্ছে যেন বিয়ে হয়নি। কেন সেটা যদিও বলা খুব কঠিন। এখনও কি নেশার কোপে আছে সেটা যেন প্রশ্নচিহ্ন হয়ে রয়েছে। রামনদীপ ওই মহিলাটিকে প্রশ্ন করল, আচ্ছা ম্যাডাম, আপনি এত রাতে একা একা এখানে কি করছেন আর কাঁদছেনই বা কেন? সেই নিস্তব্ধ রাতে অচেনা কান্না আরও তীব্রতর হয়ে উঠল। কান্না থামার বদলে বেড়ে যাওয়ায় বেশ ভালো রকম অস্বস্তিতে পড়ল সে। কি করবে কিছুই বুঝতে পারল না। আবার সান্ত্বনা দেওয়ার ছলে বলল, আরে ম্যাডাম, আমি আপনাকে সাহায্য করতে চাই, কিন্তু কি হয়েছে না বললে কি করে সাহায্যের হাত বাড়িয়ে দেবো বলুন তো? এবার সে মুখ তুলেই বলল,
আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু আমার বাবা পণের টাকা সম্পূর্ণ না দিতে পারায় আমাকে বিয়ের পিঁড়িতেই ফেলে রেখে চলে গেল বরপক্ষের লোকজন। তাই আমি আত্মহত্যা করতে বাধ্য হয়ে এখানে এসেছিলাম, কিন্তু এখানে কিছু মানুষরূপী দুপেয় জন্তু নিজেদের খিদে মেটাতে আমার শরীরের জ্বালা যন্ত্রণা বাড়িয়ে দিয়ে গেল।
যদিও রামনদীপের এই মহিলাকে দেখে তেমন মনে হয়নি একবারের জন্যেও। আর এত সুন্দর মহিলাকে কেউ পণের টাকা না দেওয়ার জন্যে বিয়ে না করে থাকতে পারে, এটা কি সম্ভব? না। ও মনে মনে ঠিক করে ফেললো যে একেই ওর অর্ধাঙ্গিনী করবে। তাই ওই মহিলাটিকে বলল, আপনি আপনার বাড়িতে নিয়ে চলুন, আপনার বাড়ির লোকের সাথে কথা বলবো। আমি আপনাকে আমার স্ত্রীর সম্মান দিতে চাই, যদি আপনার এতে কোনো আপত্তি না থাকে। অনেকক্ষণ পরে সেই ফুপে ফুপে কান্না বন্ধ হলো, আর ওই মহিলা অদূরে আঙুল দিয়ে দেখালো বাড়ির পথটা। তারপর হাঁটতে হাঁটতে ওকে নিয়ে গেল ওই বাড়ির কাছে। বেশ পুরনো আমলের বাড়ি, কিন্তু কোনোভাবেই মনে হচ্ছে না যে এটা বিয়ে বাড়ি, কারণ পুরো বাড়িটাই অন্ধকারে আচ্ছন্ন। শুধু দরজার সামনে টিম টিম করে একটা পুরনো আমলের বাতি জ্বলছে। ওই মহিলা দরজার কাছে এসেই মাটিতে বসে আবার যেন নাকে কান্না শুরু করে দিল। রামনদীপ দরজার কড়া নেড়ে জিজ্ঞাসা করল, কেউ কি আছেন? বেশ কিছুক্ষণ পর একজন বৃদ্ধ মহিলা বাইরে এসেই হতচকিত হয়ে গেল। বলল,
আপনার কি মাথা খারাপ হয়েছে? এত রাতে এখানে কি করতে এসেছেন?
রামনদীপ বলল, না মানে আপনাদের বাড়ির একজনকে ফিরিয়ে এনেছি, রাস্তার ধারে বসে বসে কান্নাকাটি করছিল। এটা বলতেই ওই মহিলা চোখে মুখে আতঙ্কের ছায়া নেমে এলো। একরকম ভয়ে কাঁপতে কাঁপতে ওই মহিলা প্রশ্ন করল,
আপনি কাকে সঙ্গে এনেছেন?
কেন? এই তো এনাকে। রামনদীপ পিছনের দিকে তাকিয়ে কাউকে দেখতে না পেয়ে, আরে আমার সাথেই তো এসেছিল। চারিদিকে ভালো করে পর্যবেক্ষণ করে কাউকেই দেখতে পেল না। ওই বৃদ্ধ মহিলাটি বলল,
আপনি একজন মহিলাকে বিবাহের সাজে দেখেছেন তো? এই ঘটনা নতুন নয়, এর আগেও এমন হয়েছে অনেকবার।
রামনদীপ বলল, তবে যে আমাকে বলল? প্রশ্ন শেষ না করতেই ওই মহিলা বলতে শুরু করলো,
আমি ওর মা, আর যে গল্পটা আপনাকে বলেছে সেটা কিন্তু সম্পূর্ণই সত্য, কিন্তু এটা ঘটেছিল বহু বছর আগে। নেশায় মত্ত হয়ে কিছু যুবক ওর সর্বনাশ করেছিল, তাই যারা নেশা করে ফেরে তাদের প্রাণও কেড়ে নেয়। আপনি তাড়াতাড়ি পালিয়ে যান এখান থেকে, আপনি পালিয়ে যান।
এটা শুনে ওর সারা শরীর কাঁটা দিয়ে উঠল। এক ছুটে পৌঁছে গেল গাড়ির সামনে, কিন্তু অদ্ভুতভাবে গাড়িতে দিনময়কে দেখতে পেল না। গাড়িতে উঠে স্টিয়ারিংয়ের হুইলে হাত রাখতেই পেছনের সিট থেকে সেই রাতের ভয়ানক নাকে কান্নার আওয়াজ ভেসে আসলো। কিন্তু মাথার ওপরের দিকে স্থিত আয়নার পেছনের সিটে কাউকে দেখতে পেল না।
মন্ডল স্টুডিওর নিবেদন গ্রাম বাংলার ভূতের গল্প। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আপনারা শুনছিলেন লেখক দীপায়ন সরকারের কলমে মাঝ রাতের কান্না। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকু, দেখা হচ্ছে আরও একটি গ্রাম বাংলার ভূতের গল্প নিয়ে। ততক্ষণ নিজে ভালো থাকুন আর সকলকে ভালো থাকতে সাহায্য করুন।